আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। শখের বশে অনেকেই বারান্দা কিংবা ছাদ বাগান করে থাকেন। ছোট বড় টবে এমনকি সবজি গাছ লাগাতেও দেখা যায়। এসব গাছের নিয়ম মেনে পরিচর্যা করতে হয়, পানিও দিতে হয়। ঈদের ছুটিতে বাড়ি যাবেন, রেখে যাবেন শখের গাছগুলো। পানি না পেয়ে কী অবস্থা হবে গাছগুলোর তা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান। ঈদের ছুটিতে বাড়ি গেলেও গাছ কিভাবে সতেজ রাখবেন, কিভাবে পরিচর্যা করে রেখে যাবেন তা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। প্রথমেই বলবো, গাছগুলোকে কড়া রোদ থেকে সরিয়ে এনে এমন জায়গায় রাখুন যেখানে অল্প রোদ পাবে। এতে করে গাছ কড়া রোদে পুড়ে যাবে না, দ্রুত টবের মাটি শুকিয়েও যাবে না। আমার বারান্দা বাগান, তাই কড়া রোদের ভয় নেই। এছাড়া সবগুলো গাছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিন। একটু বেশি করে দিলেও সমস্যা নেই, কারণ যে গরম পড়েছে এমনিতেই একটু বেশি পানিরই প্রয়োজন তাদের। আর ছাদে হলে শেডের নিচে এবং বারান্দায় হলে সবগুলো গাছ মেঝেতে নামিয়ে রাখুন, তাহলে ঝড় বৃষ্টিতে টবগুলো পড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এছাড়া আরও একটি সহজ পদ্ধতি আছে, তা হলো একটি পাত্র নিতে হবে পানি রাখার জন্য, ছবিগুলো দেখতেই পাচ্ছেন, এবং পানি শোষণ করার জন্য দড়ি নিতে হবে। দড়িগুলোকে নির্দিষ্ট পরিমাণ কেটে নিতে হবে। এবার যে গাছগুলোতে পানি দেওয়ার প্রয়োজন সে গাছগুলোর মাটিতে কেটে রাখা দড়ির কাটা অংশ রেখে দিতে হবে। খেয়াল রাখতে হবে দড়ি যেন মাটির ওপর থেকে সরে না যায়। এবার দড়ির অন্য অংশ পানি ভর্তি পাত্রে ডুবিয়ে দিতে হবে। এতে করে গাছ তার প্রয়োজনীয় পানি দড়ির মাধ্যমে শোষণ করে নেবে। মনে রাখবেন, পানি ভর্তি পাত্রটি অবশ্যই ছায়াযুক্ত স্থানে রাখতে হবে আর পানি ভর্তি পাত্রটি টবগুলোর চাইতে উঁচু স্থানে রাখতে হবে। আশা করছি ছবিগুলো দেখে আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আরও একটা কাজ করা যেতে পারে, তা হলো যে পাত্রের ওপর টব বসিয়েছেন সেই পাত্রেও পানি দিয়ে টবটা বসিয়ে রাখতে পারেন। টবের নিচে যেহেতু ছিদ্র আছে, তাই টবের মাটি নিচ থেকেই পানি টেনে নেবে। ঈদের ছুটিতে গেলে সাধারণত আমরা দরজা জানালা বন্ধ অবস্থায় রেখে যাই, ফলে ঘরের গাছগুলো পর্যাপ্ত পরিমাণ আলো বাতাসের অভাবে নেতিয়ে যায়। তাই গাছগুলো অবশ্যই বারান্দায় রেখে যেতে পারেন। ঘরের গাছগুলোকে দীর্ঘ সময় কড়া রোদে না রেখে চাইলে আপনি শেডের নিচে অথবা বারান্দায় রাখতে পারেন। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা চাইলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন।
এছাড়া গাছে পানি কে দেবে এটা নিয়ে যারা ভাবছেন, তারা চাইলে যে কোনো পানির বোতল ছোট্ট ছিদ্র করে গাছগুলোর উপর ঝুলিয়ে দিতে পারেন, অথবা এমনিতেই গাছের টবের উপরে এভাবে রেখে দিতে পারেন। স্যালাইন ব্যাগ থেকে যেভাবে ফোঁটায় ফোঁটায় পানি পড়ে সেভাবেই গাছে পানি পড়বে, তবে অবশ্যই তার আগে টবের মাটিটা খুব ভালোভাবে ভিজিয়ে নিতে হবে, নয়তো শুকনো মাটিতে ফোঁটায় ফোঁটায় পানি পড়লে তাতে কোনো উপকার আসবে না, বরং গাছ আরও নেতিয়ে পড়বে। ঈদের ছুটিতে বাড়িতে গেলে টবে যেহেতু পানি দেওয়ার কেউ থাকে না, তাই আপনি আরও একটা কাজ করে যেতে পারেন, তা হলো কাঠের গুঁড়া বা নারিকেলের ছোবড়া টবের গোড়ায় দিয়ে রাখতে পারেন। আমি এখানে মাটি তৈরির সময় পর্যাপ্ত পরিমাণ কোকোপিট ব্যবহার করেছি। কোকোপিটটা আসলে ময়শ্চারটাকে খুব ভালোভাবে ধরে রাখতে পারে, তাই আপনিও চাইলে এভাবে করতে পারেন। কোকোপিট অথবা কাঠের গুঁড়ো বা নারিকেলের ছোবড়া গোড়ায় দিয়ে রাখতে পারেন, তাহলে অনেক দিন পর্যন্ত মাটিটা ভেজা থাকতে পারে। এছাড়া এ সময়ে আপনি চাইলে গ্রিলের ঝুলন্ত টবগুলোকেও নামিয়ে নিচে মেঝেতে রাখতে পারেন। ঝড় বাতাসে এগুলো তাহলে পড়ে যাবে না, নয়তো কাদামাটি ছড়িয়ে বারান্দা নোংরা হয়ে যেতে পারে। ছুটিতে বাড়িতে গেলে আমিও চেষ্টা করি এভাবেই সব হ্যাঙ্গিং টবগুলোকে নিচে নামিয়ে রাখতে। আর একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে, ছুটিতে যাওয়ার পূর্বে গাছে কখনোই সার অথবা কীটনাশক ব্যবহার করে যাবেন না। এগুলোর অভাবে গাছ মারা যাবে না, বরং পরিমাণে যদি বেশি হয়ে যায় তাহলে গাছ মারা যেতে পারে। এছাড়া পরিচর্যা হিসেবে যে কাজগুলো করতে পারেন তা হচ্ছে গাছের গোড়াগুলো খুব ভালোভাবে খুঁচিয়ে দিতে পারেন এবং পাতাগুলোকে সুন্দরভাবে স্প্রে অথবা পানি দিয়ে পরিষ্কার করে যেতে পারেন, এতে করে গাছ খুব সুন্দর সতেজ থাকতে পারবে। আবার চাইলে আপনি গাছের শুকনো পাতা, মরা পাতা বা ঝরে যাওয়া পাতাগুলো পরিষ্কার করে নিতে পারেন। এছাড়া চাইলে আপনি শুকনো ফুলগুলোকেও ছাড়িয়ে নিতে পারেন। এছাড়াও হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে অবশ্যই ছাড়িয়ে নিতে হবে এবং কোনো গাছের যদি আপনার কাটিং বা ডাল কাটার প্রয়োজন থাকে তাহলেও সেটা করে নিতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন আগাছা পরিষ্কার করে রেখে তারপর যাওয়ার, নয়তো জঙ্গল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও যাদের জলবাগান রয়েছে, যেমন পদ্ম, শাপলা, সোড লিলি, জলগোলাপ, এই গাছগুলোর পাত্রে বেশি করে পানি দিয়ে যাবেন, তাহলে পানি শুকিয়ে গাছ নষ্ট হয়ে যাবে না। আমার এখানে যেহেতু মাছও আছে, তাই আমি যাওয়ার সময় চেষ্টা করছি পর্যাপ্ত পরিমাণ খাবারও দিয়ে যাওয়ার। আরও একটি গুরুত্বপূর্ণ টিপস তা হচ্ছে, যে গাছগুলো আপনি পানিতে রেখেছেন সেগুলোর পানিও কিন্তু নতুন করে অ্যাড করে দিয়ে যাবেন এবং সম্ভব হলে গাছগুলোকে অবশ্যই বারান্দা অথবা আলো বাতাস যেখানে পাবে এমন জায়গায় রেখে যাবেন। আর এই কাজগুলো আপনাকে করতে হবে অবশ্যই বাসা থেকে বের হওয়ার দিন অথবা আগের দিন রাতে, তাহলেই অনেক দিন পর্যন্ত গাছ ভালো থাকবে। তাহলে ছুটিতে যাওয়ার আগে এই সামান্য কিছু সতর্কতাগুলো মেনে গাছগুলোকে গুছিয়ে রেখে গেলে ছুটির আনন্দ শেষে ঘরে ফিরে গাছগুলো দেখে আর মন খারাপ হবে না।
আজকের ভিডিওটি তাহলে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।